হার্দিক পান্ডিয়া আর কুনাল পান্ডিয়ার লড়াইয়ে জিতে গেল বড় ভাই কুনাল পান্ডিয়া। বিরাট কোহলি আর জাসপ্রীত বুমরার লড়াইয়ে জিতে গেল বিরাট কোহলি এবং মুম্বাই ইন্ডিয়ান্স আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে ম্যাচে জিতে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। 10 বছর পর মুম্বাইয়ের মাঠে মুম্বাইকে হারিয়ে দিল আরসিবি দল 12 রানে। অসাধারণ পারফরমেন্স ভাই আরসিবি দলের। নিজের ঘরের মাঠে তারা জিতবে না, কিন্তু বাইরে গিয়ে প্রত্যেকটা দলকে হারাবে এবং এরকমই হলো। আরসিবি দল 4টা ম্যাচ খেললো, 3টে ম্যাচ বাইরে খেললো, 3টে ম্যাচই তারা জিতে গেল এবং একটা নিজের ঘরের মাঠে খেলেছে, সেটা ম্যাচ হেরে গিয়েছে। তো আরসিবির কাহানিও ভাই খুবই ইন্টারেস্টিং, তারা বাইরে থেকে জিতে নিচ্ছে কিন্তু নিজের ঘরের মাঠে হেরে যাচ্ছে। অসাধারণ ম্যাচ আমরা আজকে দেখতে পেলাম। কি ম্যাচ ভাই, কি ম্যাচ ভাই, what a match, what a match. Last over অব্দি আমরা জানতে পারছিলাম না কি কোন দল ম্যাচ জিতছে, কিন্তু ভাই মুম্বাই ইন্ডিয়ান্সের ভাগ্য খারাপ আমি বলবো। মুম্বাই ইন্ডিয়ান্সের ভাগ্য এই জন্যই খারাপ কি ভাই, 15 বলে মাত্র 34 রানের প্রয়োজন ছিল, দুটো সেট ব্যাটসম্যান ছিল স্ট্রাইকে, একটা হচ্ছে হার্দিক পান্ডিয়া, একটা হচ্ছে তিলক বর্মা। তা সত্ত্বেও মুম্বাই ইন্ডিয়ান্স এই রানটাকে চেস করতে পারলো না। লাগাতার দুটো উইকেট হারিয়ে দিল মুম্বাই ইন্ডিয়ান্স, প্রথমে তিলক বর্মা, তারপর হচ্ছে হার্দিক পান্ডিয়া, এবং দুটো উইকেট পড়ার পরই ভাই পুরো ম্যাচ ঘুরে গেল এবং আরসিবি দল 12 রানে জিতে গেল, মুম্বাইকে হারিয়ে দিল 10 বছর পর। আগের ম্যাচে তিলক বর্মাকে উঠিয়ে দিয়েছিল, রিটায়ার্ড আউট করে দিয়েছিল মুম্বাইয়ের ম্যানেজমেন্ট, কিন্তু ভাই তিলক বর্মা আজকে জবাব দিয়ে দিল সবাইকে। 29 বলে রান করে নিল 56 এবং সবাইকে বলে দিল ভাই তোমরা আমাকে উঠিয়ে কত বড় মিস্টেক করেছিলে। এবং আজকে তিলক বর্মা অসাধারণভাবে 4টা 6 4টা 4 মেরে 56 রান করলো এবং এক সময় তো ভাই মুম্বাই ইন্ডিয়ান্স অনেকটা মার্জিনে মনে হচ্ছিল হেরে যাবে। তিলক বর্মা আর হার্দিক পান্ডিয়া 34 বলে 89 রানের একটা অনেক বড় পার্টনারশিপ করে মুম্বাই ইন্ডিয়ান্সকে ম্যাচে ফিরিয়ে নিয়ে আসে এবং যখন ম্যাচ জেতানোর সময় আসে এরা দুজনেই আউট হয়ে যায় এবং পুরো ম্যাচ আবার আরসিবির দিকে ঝুঁকে যায়। দিয়ে আরসিবি দল 12 রানে মুম্বাইকে হারিয়ে দিল 10 বছর পর। তো অনেক ইন্টারেস্টিং ম্যাচ আমরা আজকে দেখতে পেলাম। আমার মনে হয় আইপিএল 2025-এর বেস্ট ম্যাচ এটা ছিল, কেননা এর আগের ম্যাচগুলো দেখেছিলাম অতটা ইন্টারেস্ট আমরা পাইনি, কিন্তু আজকের ম্যাচটা যেভাবে হলো এবং লাস্ট ওভার অবধি বোঝা যাচ্ছিল না কি কোন দল জিতবে, আমার মনে হয় কি আইপিএল 2025-এর বেস্ট ম্যাচ এটা। অসাধারণ ম্যাচ উইনিং নক আমরা দুটো দলের তরফ থেকে দেখতে পেলাম। হার্দিক পান্ডিয়া 15 বলে 42 রান করলো, অসাধারণ ইনিংস খেললো। তিলক বর্মা করলো 56, তারপর বিরাট কোহলি 42 বলে 67, অসাধারণ কুনাল পান্ডিয়া বল করলো 4 ওভারে 45 রান দিয়ে 4 উইকেট নিল। এবং আমার মনে হয় কুনাল পান্ডিয়াই ভাই টার্নিং পয়েন্ট। লাস্ট ওভারে জেতার জন্য প্রয়োজন ছিল 20 রান এবং 3 উইকেট নিয়ে ম্যাচ জিতিয়ে দিল আরসিবি দলকে কুনাল পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া আর কুনাল পান্ডিয়ার মধ্যে আজকে লড়াই ছিল এবং হার্দিক পান্ডিয়া কুনাল পান্ডিয়ার ওভারে দুটো ছক্কা পরপর মেরেছিল এবং মনে হচ্ছিল কি কুনাল পান্ডিয়াকে ভাই আজকে অনেক মার মারবে হার্দিক পান্ডিয়া এবং হার্দিক পান্ডিয়া নিজের দলকে ম্যাচ জেতাবে, কিন্তু লাস্ট ওভার অফ the ম্যাচটা গেলই না ভাই। হার্দিক পান্ডিয়া আর কুনাল পান্ডিয়ার যে ম্যাচ আপটা আমরা লাস্ট ওভারে দেখতে চাইছিলাম দেখতে পেলাম না, কেননা হার্দিক পান্ডিয়া তার আগে আউট হয়ে গেল জস হেজেলউডের বলে এবং কুনাল পান্ডিয়াও ভাই অনেক শান্তি মনে বল করতে পেল লাস্ট ওভারটাতে। 20 রান তাকে দিয়েছিল ডিফেন্ড করার জন্য আরসিবি দল এবং অসাধারণভাবে ডিফেন্ড করলো, মাত্র 8 রান দিল, 3 উইকেট নিল লাস্ট ওভারে এবং আরসিবি দলকে 12 রানে ম্যাচ জিতিয়ে দিল।
তো অসাধারণ ম্যাচ আমরা আজকে দেখতে পেলাম। আরসিবি দল প্রথমে ব্যাটিং করে 221 রান করেছিল এবং অনেক বড় একটা বিশাল আকারের টার্গেট দিয়ে ফেলেছিল মুম্বাইকে। এবং মুম্বাই চেস করতে গিয়ে তাদের শুরু খুবই খারাপ হয়। প্রায় 12 ওভারে তারা 99 রানই করতে পারে এবং মনে হচ্ছিল কি তারা একতরফা মনে হয় হেরে যাবে আরসিবির কাছে। তারপর ভাই অনেক বড় পার্টনারশিপ আসে তিলক বার্মা আর হার্দিক পান্ডিয়ার মধ্যে। 34 বলে 89 রানের অনেক বড় একটা পার্টনারশিপ করে এরা দুজন এবং ম্যাচটাকে ঘুরিয়ে নিয়ে আসে মুম্বাইয়ের দিকে। এবং যখন সব থেকে বেশি দরকার ছিল তখন এরা দুজন সেট ব্যাটসম্যান খেলছিল এবং আউট হয়ে গেল দুজনই এবং ম্যাচ আবার আরসিবি দিকে ঘুরে যায় এবং 12 রানে আরসিবি দল মুম্বাই ইন্ডিয়ান্সকে 10 বছর পর তাদের হোম গ্রাউন্ডে হারিয়ে দিল। তো অসাধারণ ম্যাচ আমরা আজকে উপভোগ করতে পেলাম, আইপিএল 2025 সালের বেস্ট ম্যাচ ভাই।